ভাই বিস্ট মডেলের একটা ড্রোন নিয়ে আসছি, বিস্ট মডেলের, একদম 24 সালে একদম লেটেস্ট, ঠিক আছে?
বিস্ট মডেল,
এটাতে পাবেন আপনারা 4 সাইডের বডি সেন্সর, ঠিক আছে? এবং পাওয়ার বাটনটা একদম একদম ব্যাটারিতে হওয়াতে জিনিসটা দেখতে অনেক প্রিমিয়াম লাগে। মডেলটা হলো H27, H27। এটা কিন্তু আগে যেটা আমরা বিক্রি করতাম H16, same কোম্পানির প্রোডাক্ট, কিন্তু এটা মোটরটা বড় দেওয়া হয়েছে এবং ব্যালেন্সিংটা আরো স্মুথ করা হয়েছে। আর এটাতে কিন্তু অনেক কিছু ফাংশন অ্যাড করা হয়েছে, ফলো মি অপশন থেকে শুরু করে স্পিড ফাংশন, তারপরে camera resolution, A to Z সবকিছু আপনার আপডেট করা হয়েছে। এবং এটাতে যা যা আছে ফাংশন সবকিছু আমি আপনাদেরকে এক ভিডিওতে দেখাই দিব। সাইজটা দেখেন বিশাল বড় এক সাইজ, এবং ক্যামেরাটা দেখেন ভাই অসাধারণ ক্যামেরা, ঠিক আছে? এই দেখেন, দেখছেন কি চমৎকার দেখা যেতেছে আপনাদেরকে সবাইকে, একদম স্মুথলি দেখা যেতেছে। তো এইটা যেটা H27, এটা কিন্তু আপনার ডানে বামে সামনে আর পিছনে সব দিকে কিন্তু সেন্সর পাবেন। আর এটা পাওয়ার বাটনটা কিন্তু রিমোট ব্যাটারিতে দেওয়া আছে, ঠিক আছে? আর ব্রাশলেস মোটর হেভি হতে এটা আপনার উপরে উঠবে আপনার 25 তলা পর্যন্ত, চতুর্থ দিকে যাবে আপনার একদম অনায়াসে আপনার 600 থেকে 800 মিটার। যারা টুকটাক রেজলিউশনের ভিডিও করতে চাচ্ছেন এবং কম বাজেটে ভালো একটা মডেল নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই মডেলটা পারচেজ করতে পারেন H27। এটার সাথে কিন্তু প্রিমিয়াম একটা বক্স দিয়ে দিব আমরা, এই দেখেন প্রিমিয়াম একটা বক্স দিয়ে দিব এবং প্রিমিয়াম একটা ক্যারিং ব্যাগ দিয়ে দিব, ঠিক আছে? আর ব্যাটারিটা মনে করেন যে বিগ সাইজের হওয়াতে, ঠিক আছে, একদম মনে করেন যে আপনার অনায়াসে 1800 mAh এর ব্যাটারি অনায়াসে 20 মিনিট ফ্লাইং টাইম করতে পারবেন। তো এটা যারা অর্ডার করবেন ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে 64 জেলায় কুরিয়ার, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সব জায়গায় পাঠানো সম্ভব।
এটা প্রাইসটা আমাদের বলে দেন একটু।
তো এবার সেটা প্রাইজিংটাতে, এটা কিন্তু মার্কেটে চলতেছে 10,500, 9,500। তো আমরা টয় বাজার থেকে দিচ্ছি মাত্র আপনার জন্য 8,500 টাকা অনলি, অনলি 8,500 টাকা এটা নিতে পারবেন। এবং ক্যামেরাটা সম্পূর্ণ কিন্তু আপনার গিম্বল ক্যামেরা, ক্যামেরা কিন্তু সম্পূর্ণ আপনার রিমোট রোটেট ক্যামেরা, ঠিক আছে? কম বাজেটে যারা রিমোট রোটেট ক্যামেরা চাচ্ছেন, এটা কিন্তু আপনাদের জন্য বেস্ট একটা ডিল হতে পারে, ঠিক আছে? এই দেখেন ক্যামেরা একদম সম্পূর্ণ রিমোট রোটেট ক্যামেরা আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন, এই দেখেন, ঠিক আছে? তো ইনশাল্লাহ দেরি না করে অর্ডার করে ফেলুন ঢাকার আপনার টয় বাজার থেকে।